সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে থাকতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইয়েরা, এগুলি নতুন এই বছরের নতুন মাছের পোনা, দুই হাজার পঁচিশ সালের দেশি টেংরা মাছের পোনা এক কেজিতে চার হাজার পিস। তো যাদের প্রয়োজন এই নতুন চার হাজার পিসের লাইনের দেশি টেংরা মাছের পোনা, চার থেকে পাঁচ হাজার লাইনের পোনা যদি আমরা সংগ্রহ করতে চান তাহলে খুবই সীমিত দামে আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলি নতুন বছরের নতুন পোনা। তো অবশ্যই অবশ্যই এগুলি চাষে দিলে আপনি আগে ভাগে বিক্রি করতে পারবেন। প্লাস পয়েন্ট, এইটা যদি এখন চাষে দেন তো বছরে তিনটা চাষ করতে পারবেন, অর্থাৎ চার মাসে তিন চার বারো আর কি, চার মাসে এই মাছগুলি বাজারজাত করতে পারবেন। আপনি দেখা গেছে বছরে তিনটা চাষ দিতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আপনার যদি দেশি টেংরা মাছের পোনা চাষের জন্য ক্রয় করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তাছাড়াও আমাদের কাছে আপনারা দেশি টেংরা মাছের পোনার চাষ বিষয়ে তথ্য পরামর্শ জানতে পারবেন। যারা প্রবাসে থাকেন, প্রবাসী ভাইয়েরা যাদের পুকুরে বাড়িতে পুকুর আছে, তারা যদি লোকজন থাকে বা ফ্যামিলিতে কেউ থাকে মাছ চাষের জন্য, তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে পারেন। তাছাড়া অনেকেই অন্য অন্য ব্যবসার পাশাপাশি কিন্তু মাছ চাষ করতে চায়, তাদেরকে আমি বলে থাকি যে রিস্ক মুক্ত যদি আপনি মাছ চাষ করতে চান, অর্থাৎ কোনো ভয়মুক্ত, তাহলে এই টেংরা মাছগুলি একমাত্র মাছের মাধ্যমে কিন্তু আপনার ভাইরাস মুক্ত এবং কি যে কোনো জলাশয় এগুলি সহ্য করতে পারে, যেমন কড়া পানিতে বা পাতলা পানিতে এইগুলি মাছগুলি আপনি চাষ করতে পারবেন, কোনো সমস্যা হয়ে থাকে না। কিন্তু টেংরা মাছের ক্ষেত্রে আপনার কড়া পানি থাকলে সবচেয়ে ভালো হয়, পানিগুলো সবুজ কালার থাকলে মাছগুলো সুস্থ সবল থাকে। তো অবশ্যই আপনারা যদি সুস্থ সবল দেশি টেংরা মাছের পোনা নিতে চান, তাছাড়াও চার হাজার লাইনের দেশি গুলশা মাছও আমাদের কাছে আছে। আপনারা যদি চান তো নতুন মাছের নতুন বছরের নতুন পোনা আপনারা চাষের জন্য ক্রয় করবেন, অবশ্যই আপনারা এই মাছের পোনাগুলির জন্য আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দিয়ে আসি। তাছাড়াও ইনশাআল্লাহ আপনারা যদি চান যে আমাদের হ্যাসেল থেকে এসে নিয়ে যাবেন ভিজিট করে, তাহলে ইচ্ছা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ইনশাআল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে পোনাগুলি সংগ্রহ করবেন এবং আমাদের কাছে ইনশাআল্লাহ আপনারা পোনা নেওয়ার সময় অবশ্যই লাখে পাঁচ হাজার পাবেন বা চার হাজার বোনাস পাবেন। এই এই জিনিসটা মাথায় রাখবেন যে অল্প স্বল্প নেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা বেশি একটা বোনাস দিয়ে থাকি না, কিছু হালকা কিছু আংশিক বোনাস দিয়ে থাকি। তো ইনশাল্লাহ হাজারে আপনারা এক হাজার দুই হাজার দিয়ে থাকি। ইনশাল্লাহ যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, মাছের পোনার জন্য কল করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ।